লাস্ট কয়টা মাসে তার মুখ থেকে থুতুটুকু ফেলার ক্ষমতা ছিল না। আমি টিস্যু দিয়ে নিজ হাতে পরিষ্কার করতাম। মায়া জমে গিয়েছিল, তাই আর ছেড়ে যেতে পারিনি। তার আত্মীয় স্বজন কেউ দেখতে এলে সেদিন তার দ্বিতীয় স্ত্রী গিয়ে সারাটা দিন তার পাশে বসে থাকতো। হয়তো এরকমটাই বোঝাতো যে সেই সব কাজ করে। এদিকে অবস্থার কোনো উন্নতি না দেখে আমি আর আমার ননাস আবার গেলাম ডক্টরের কাছে। তখন তিনি সরাসরি বলে দিলেন যে ক্যান্সার যাদের হয় তারা একদিন আগে হোক আর পরে হোক মারা তো যায়। তার উপরে ওনারটা লাং ক্যান্সার। আবার একটা টেস্ট দেয়। টেস্ট দিয়ে সেই রিপোর্টে ডাক্তার জানায় সে আজ থেকে আর সর্বোচ্চ 25 থেকে 26 দিন বাঁচতে পারে, তার ঠিক একটা দিন বেশিও হবে না। সেদিন আমার চিৎকারে হাসপাতালে সব মানুষ জড়ো হয়েছিল। হয়তো আমার এটা উচিত হয়নি, কারণ এটা শুনে সেও বুঝতে পেরে গিয়েছিল, কিন্তু আমি এটা শুনে সহ্য করতে পারিনি। 25 দিনের মতো থাকবে সে আমাদের মাঝে, এটা ঠিক সহ্য করার মতো না আমার কাছে। বাড়িতে নিয়ে যাওয়ার কিছুদিন পরেই তার আনলিমিটেড বমি শুরু হলো। সারাদিন বমি করে, কিন্তু তারপরেও আমি মেয়ে তার থেকে দূরে যেতে পারিনি। তার সব কাজ করতাম, পাশাপাশি বাড়ির সব কাজও করতাম, শুধু রান্না ছাড়া, কারণ তখন তার আমায় রান্না করতে দিত না। এমন কোনো রাত নেই যে আমার চোখের পানি ছাড়া কাটতো। যখন আমার স্বামী তার সঠিক স্ত্রীকে চিনতে পেরেছেন তখন হয়তো আর সময় ছিল না। 25 দিনের মধ্যে প্রায় 9-10 দিন পর তার গলা পুরোপুরি ভেঙে গেছে। শুধুমাত্র কানের কাছে গেলে কথা বোঝা যেত, কিন্তু তার খুবই কষ্ট হতো। একদিন সবাইকে তার ঘরে ডাকছে, কিন্তু কেউ যেতে চাইল না। তখন 2-3 বার খবর দিয়ে আনলো। তার বড় বোনের কানের কাছে বলেছিল তার ভাগের সম্পত্তি থেকে 70% সোহানার নামে আর বাকি 30% দ্বিতীয় স্ত্রীর নামে দিয়ে যাবে উনি বেঁচে থাকতে। কিন্তু নাম পড়ে গেল আমার। আমি নাকি সারা রাত দিন আমার স্বামীর কান পড়িয়ে এগুলা শিখিয়েছি। অমানুষ সারা জীবন অমানুষই থেকে যায়। এরকম পরিস্থিতিতে সে সবার সামনে আমার মেয়ের হাতগুলি ধরে টেনে ঘরের বাইরে নিয়ে ফেলে আসে। সে কেন সোহানাকে 70% দিতে বলল? আমি সবার অবস্থা দেখে উল্টা তার পায়ে ধরে বললাম, আপনি কেন কষ্ট করে কথা বলতেছেন? আমি আর সোহানা কখনো এগুলো চাইনি আর চাইবও না। তারপরেও সে এটা বলল, বাবা হিসেবে মেয়েকে কিচ্ছু দিতে পারিনি, এইটুকু দিতে চাই। এক পর্যায়ে বাড়িতে সবার সাথে আর পারল না। তখন তার চোখ দিয়ে শুধু পানিই পড়ছে। বলতে বলতে 25 দিন থেকে 15টা দিনই চলে গেল। বিন্দু মাত্র ঘুমাতে পারি না রাতে, কারণ আমার স্বামী এখন এসে আমার সন্তানকে আর আমাকে যতটা ভালো জেনেছে, এইটুকু হয়তো আগে আমাদের ভাগ্যে ছিল না। আগে আমার সাথে অনেক অন্যায় করলেও তার থেকে মায়া জিনিসটা কাটিয়ে উঠতে পারিনি। কিন্তু ডক্টর যেখানে সময় দিয়েছিল 25 দিন, সেখানে 21 দিনের বেলায় তার অবস্থা অনেক খারাপ। সারাদিন শ্বাসের শব্দ অনেক জোরে জোরে, আর এতদিন তরল জাতীয় একটু খাবার খেত, আর আজ পানিটুকু পর্যন্ত গিলতে পারছে না। আমার কান্নায় মাটিগুলো সরে যাওয়ার অবস্থা হয়েছিল। 21 দিনের দিন সারা রাত দিন আমি বিন্দুমাত্র শুতে পারিনি। এবার রাত শেষে তার অবস্থা আরো করুণ। 22 দিনের দিন বেলা 12টায় সকলের সামনে শুধু আমার দিকে তাকিয়ে হাত জোর করে ক্ষমা চাচ্ছে। আমার তখন এরকম মনে হচ্ছিল, যদি আমার প্রাণের বিনিময়ে তার প্রাণটা ফেরানো যেত তাহলে আমি তাই করতাম। আমি তার হাতগুলি ধরে কান্না করে বললাম, তোমার প্রতি আমার কোনো দাবি নেই, যতই রাগ অভিমান করো সেটা তোমার অধিকার ছিল, কারণ তুমি আমার সন্তানের বাবা। এটা ছাড়া সেই মুহূর্তে আর কি বলবো আমার ঠিক জানা ছিল না। সেদিন দিনটাও চলে গেল। রাতে সবাই শুতে গেলেও আমি যাইনি, সারা রাত তার বিছানার কাছেই ছিলাম। এইবার 23 দিনের দিন এসে তার শেষ জবানটুকুও বন্ধ হয়ে গেল। এইভাবে চোখের সামনে স্বামীর এই পরিস্থিতি আর সহ্য করতে পারছি না। তার মারা যাওয়ার ঠিক 10 মিনিট আগে।